শুধু কি খাইতেই যাবেন, ঘুরতে যাবেন না? নুডলস দেখায় আপনি পাওনা দোলায় পাস্তাটা খোলেন, অপেক্ষার আগুন এমনি জ্বললা উঠলে উলালা করে দৌড় দিয়ে একদম ফ্লেভার অ্যান্ড স্টেতে চলে আসেন। আসসালামু আলাইকুম। কারবেহা চাষাঢ়া গোল চত্বরটা দেখা খানপুরের দিকে আগায়া এরকম করে মন নিবেন, দেখবেন যে পানির ট্যাঙ্কি, তারপরে দৌড়ে এই গেটের ভিতরে গিয়া দুই দিকে বাড়ি বুড়ি দিয়া সামনের দিকে আগায়া গিয়া আস্তে করে বাম দিকে মন নিয়ে শুরুতেই থেমে দেবেন, দেখবেন ফ্লেভার্স অ্যান্ড স্টে, এখানেই থেমে যাবেন, কোনো কথা নাই। আস্তে করে এটার ভিতরে ঢুকে যাবেন, আস্তে করে ঢুকেন আর জোরে ঢুকেন, যেমন মনে হেমন ঢুকেন, ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকে সুন্দর করে বইবেন, ভালো না লাগলে আস্তে করে বাইরে পড়বেন, বাইরে ঘুরে ফিরে আবার ফ্লেভার্স অ্যান্ড স্টে দেখবেন। আর আপনি যদি চিন্তা করেন এই যে পানির ট্যাঙ্কির নিচে সুন্দর করে চেয়ার টেবিল বিছায় রাখছে, এনে গিয়ে কোনো সুযোগ নাই, মাথা মাথা ঘুরে যাবে, কারণ হ্যাঁ এনে বইতে দিত না, বইতে না দিলে আস্তে করে বাইরে আয়া পড়েন। আপনি ফ্লেভার্স অ্যান্ড স্টের সামনে যে চেয়ার টেবিল আছে এটা সুন্দর করে বইবেন, এটার মধ্যে না বইতে চাইলে ভিতরে ঢুকে এটা পুরো রূপটা দেখাইবেন। কারণ আপনি যদি মনে করেন আপনি বাইরে বইবেন, সে বিষয় নাই, ভিতরের আরেকটা ভিতরে আছে, এটা হচ্ছে ফ্যামিলি জোন। এই ফ্যামিলি জোনের ভিতরে বইয়ে আপনি যখন একটু লাড়াচাড়া দেখবেন, পাশে হচ্ছে রান্নাঘর, এরকম করে বাইরে বাইরে শব্দ হইন না, ভিতরে উকি দিয়ে দেখবে কি রান্ধে। রান্ধন বাড়লে পাকনামির দরকার নেই, আর রান্ধতে থাকুক, আপনি বাইরের থেকে ঘুরে আহেন। আপনি মাঠঘাটের ভিতরে সুন্দর করে এদিক এদিক চেয়ে হাঁটাহাঁটি করবেন, এরপর সুন্দর করে এখানে বইবেন। টাঙ্কির নিচে বই এখানে টাঙ্কি মারতে গেলে মশায় আপনারে কামড়াইবে, এটা নিশ্চিত হয়ে বললে আপনারা সুন্দর করে ফ্লেভার অ্যান্ড স্টের সামনে গিয়ে বইবেন গাছতলায়। গাছতলায় বইয়ে দেখবেন কোনোভাবে জুত লাগতেছে না, ভিতরে যাবেন গিয়ে শুরুতে পিজাটা লইবেন। 360 টাকা দামের এই পিজাটা লই আপনি এমন এমন লাইড়া চেড়া দেখাইবেন, খাইবেন পরে। কারণ আপনি যখন লইবেন আপনার হাতের সামনে এই জিনিসটা, এটা হচ্ছে পাস্তা, পাস্তা কি পাস্তা, এটা অন্য লাভ নাই, দাম হচ্ছে 200 টাকা। তখন আপনি 150 টাকা দামের এরকম করে একটা নুডলস লইবেন, নুডলস লইয়া চিন্তা করবেন এই 150 টাকা নুডলস হলে কত দিব, এই হিসাব না করে এই রাইস বোলটা নিবেন, এটার দাম হচ্ছে 160 টাকা। এখন 160 টাকা দা এই জিনিস খাইতে মনে চাইলে আপনি যদি মনে করেন না আমি আসলে মোমো খাবো, 170 টাকা পড়বো এই জিনিস, ছয় পিস মোমোর দাম 170 টাকা, কেমনে কি বুঝলাম না। তারপরে আপনি জিনিস এটা লইবেন, এটা লই আপনি লাইড়া চেড়া দেবেন, এটা কি পাস্তা, 200 টাকা দামের এই পাস্তাটা খাইলে আপনার মনটা ভরবো। কারণ আপনি কেমনে খাইলে কি দিয়ে খাইলে মন ভরবো এটা তো আমি কইতে পারি না, খিদা লাগলে পেট ভরবো এটা কইতে পারি, কারণ প্রত্যেকের আলাদা আলাদা টেস্ট আছে। এখন আমার যদি দাম দমে প্যাচ পোচ লাগা যায় আসলে আমার কিছু করার নাই, ভুলে যাইতে পারি। পিজার দাম 360 টাকা না 350 টাকা আসলে মনে করতে পারতেছি না। যাই হোক, মনে করা করে দরকার নাই। আপনারা যদি 16 ডিসেম্বর থেকে 25 ডিসেম্বর পর্যন্ত হেনে যান, যান আপনার লিগে 10% ডিসকাউন্ট, যা খাইবেন 10% ডিসকাউন্ট, দামের উপরে দিয়া 10% ছাড় দিয়া বাইরে আয়া পড়বেন। এরপর আপনারা এরকম করে রাইস বোল নেবেন, রাইসটা আসলে স্পেশাল। এই জিনিসটা খাই আমার ভালো লাগছে। অতিরিক্ত খিদার চোটে একটু আগে ভাত খাইয়া গিয়ে এই জিনিসটা খাইছি, আমি মজা পাইছি। দিন শেষে আপনি আসলে কোনটা খাইবেন এটা আপনার নিজস্ব বিবেচনা। আমি আর সাকিয়ানে একটা জুত করে গোপনে খাইতে বয়ে হঠাৎ করে আমার বউ আসলে আয়া পড়ছে। হ্যাঁ কই আছে এই বিষয়টা চিন্তা করার আগে সুন্দর করে ভেটকি ভেটকি দিয়ে আমার পাশে বইছে। আমি মনে করছি না জানি কি কইবো। আমি খাওন খাওন বাদ দা দেখি আগে মোমোটা লইয়া লাইছে। মোমোর দাম কিন্তু 170 টাকা কইছি। মোমোর লগে দুইটা সস দিব, একটা সবুজ একটা লাল। আবারও বলি, এই লাল সবুজের বিজয়ের জন্যই 16 থেকে 25 পর্যন্ত আপনারা পাইবেন 10% ডিসকাউন্ট। আইবেন কই? খানপুর জোড়াটাঙ্কির নিচে যে নতুন রেস্টুরেন্টগুলো আছে, এটা শুরুতেই পেয়ে যাবেন ফ্লেভার অ্যান্ড স্টেজ।